কলকাতার হাসপাতালের পর ত্রিপুরার হোটেলের দরজা বন্ধ হলো বাংলাদেশিদের জন্য। ত্রিপুরার হোটেল মালিকদের সংগঠন All Tripura Hotel and Restaurant Owners Association সিদ্ধান্ত করেছে, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নিপীড়ন নির্যাতন বন্ধ না হওয়া পর্যন্ত বাংলাদেশের নাগরিকদের ত্রিপুরার হোটেলে থাকতে দেওয়া হবে না। অ্যাসোসিয়েশন সংখ্যালঘুদের ওপর হামলা নির্যাতনের তীব্র নিন্দা করেছে। ত্রিপুরার হোটেলে বাংলাদেশিদের থাকতে না দেওয়ার সিদ্ধান্তে সে দেশের নাগরিকেরা বড় ধরনের সমস্যার মুখে পড়বেন বলে মনে হচ্ছে। বাংলাদেশের উত্তর ও চট্টগ্রাম সহ পূর্ব প্রান্তের জেলাগুলির মানুষ ত্রিপুরা হয়ে ভারতে আসেন। সেখান থেকে কলকাতা, দিল্লি সহ ভারতের বিভিন্ন শহরে যাতায়াতের বিমান ভাড়াও কম। ট্রেন এবং বিমানের জন্য আগরতলার হোটেলে থাকতে হয়। বাংলাদেশিরা আগরতলার হোটেল ও রেস্তোরাঁয় গ্রাহকদের বড় অংশ। আগরতলার আগরতলার সোনারতরী হোটেলে অবস্থিত বৈঠকে হোটেল অ্যাসোসিয়েশনের বৈঠকের প্রস্তাবে বলা হয়েছে, সেদেশের কিছু নাগরিক যেভাবে হিন্দুদের ওপর নিপীড়ন নির্যাতন করছে, তাতে আপাতত বাংলাদেশের নাগরিকদের কোনো ধরনের হোটেলে পরিষেবা দিতে পারছেন না। এর আগে কলকাতার একটি হাসপাতাল বাংলাদেশিদের চিকিৎসা না দেওয়ার কথা ঘোষণা করেন। যদিও এই সিদ্ধান্তের সঙ্গে চিকিৎসক মহলের অনেকেই সহমত নয়। তাদের বক্তব্য, চিকিৎসক চিকিৎসা প্রতিষ্ঠান কোনো অবস্থাতেই কাউকে চিকিৎসা না দেওয়ার কথা বলতে পারেন না। এসবের মাঝেই এবার বাংলাদেশিদের বয়কট করল ত্রিপুরার হোটেল। তবে ভারত সরকার গত পাঁচই আগস্ট থেকে বাংলাদেশিদের ভিসা দেওয়া এক প্রকার বন্ধ রেখেছে, ফলে বাংলাদেশিরা আসছেন না। এই পরিস্থিতিতে বাংলাদেশিদের থাকতে না দেওয়ার সিদ্ধান্তে বড় ধরনের ব্যবসায়িক ক্ষতির আশঙ্কা নেই।